তানিয়া মঞ্চে তানিয়া চলো
কাস্টিংটা দিতে বল, কাস্টিংটা কাস্টিংটা দাও। মিউজিক একটু দাও, মিউজিক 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 একটু দাও, কাস্টিং দিতে মিউজিক একটু দাও।
মঞ্চে তানিয়া সবার জন্য মঞ্চে উপস্থিত হচ্ছে মিস তানিয়া।
সবাই কেমন আছেন? আরেকটু শুনতে চাই, কেমন আছেন? ওরে বাবা রে, ভাবছিলাম ঠান্ডায় কারোর গলা বেরোবে না বোধহয়, সবার গলা বেরোচ্ছে। ওরে বাবা, দেখি আমি এবারে শুধু মেয়েদের গলা একটু শুনতে চাই। সবাই কেমন আছো? ছেলেদের গলা কি এর থেকে বেশি পাওয়া যাবে? ছেলেরা রেডি? কেমন আছো? বাপ রে, অসাধারণ। হ্যালো, কেমন আছো? কপালে জুটবে তাই তো? কিন্তু দেখো আমি নাচের গান করবো, বেসুরো গাইলেও নাচতে হবে, হবে তো? ওরে বাবা, আর এদিকে দিদি ভাইরা কি বলছে, নাচবে তো? নাচবে তো পাক্কা? আর এইদিকে এদিকে সবাই কেমন আছো? ঠিক আছে সব? দেখো এত দূর থেকে এসেছি আমি, আজকে আনন্দির শুটিং করে এসেছি। আনন্দি দেখছো জি বাংলা? কে কে আনন্দি দেখছো হাত তোলো দেখি। আমার বর কি এটা ঠিক করছে আমার সাথে? ডিভোর্স কিন্তু দিয়ে দিয়েছি, যা পারে করুক, বলেছি বিয়েও দিয়ে দেবো। তোমরা এরকম পারতে বলো আমার মতো হলে? বাবা ভগবান করুক কারোর বাড়িতে যেন এরকম না হয়। তাহলে বর তো এটা ঠিক করছে না, তাহলে এইরকম অত্যাচারিত হচ্ছে, হাত ফাত কেটেছি, সুইসাইড করছি, এই সময় কি আমার এখানে এসে আনন্দ অনুষ্ঠান করা যায় বলো? না না মজা করছি, করবো করবো। ওদিকে বর বিয়ে করছে, আনন্দে একটু নাচবো না? আজ এখানে নেচে যাবো।
হ্যালো। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলি, কমিটির তরফ থেকে যেহেতু আপনি মঞ্চে প্রেজেন্ট, একটা বিশেষ না একটু সমর্থন আছে, তারপরে একদম ফুল পাবে। আচ্ছা
ঠিক আছে, আমি একটু বসো। আমি এখন অনেকক্ষণ থাকবো, অনেকগুলো গান টান গাইবো, কিন্তু প্রথমেই বলে দিই, গান গাইতে তো খুব একটা পারি না, করি তো অভিনয়, আমি তো সিঙ্গার নই বলো। তাই খারাপ ভালো যা হবে শুনে নিও। কারোর পকেটে পচা টমেটো, ফাটা ডিম এসব নেই তো? আছে? এই ডিম থাকলে ডিম ভেজে দাও, আমি খেতে খুব ভালোবাসি, ছুঁড়ে মেরো না ভাই, ঠিক আছে?
আর এদিকে কারোর হাতে খাবার দাবার আছে? হরগৌরী পাইস হোটেলে শিউলি কিন্তু খেতে খুব ভালোবাসে। কোনো খাবার দাবার আনোনি তো? নিজেরা ডিনার করে চলে এলে, আমার জন্য তো একটু খাবার রাখতে হতো। দেখো আশেপাশে খাবার দাবার থাকলে কিন্তু বের করে দাও, আমার খুব খিদে পেয়েছে।
তো আমাদের আজকের ম্যাডাম উপস্থিত রয়েছেন আমাদের এই মঞ্চে, তানিয়া ম্যাডাম। তো শিবকালীনগর দেশবন্ধু সংঘের পক্ষ থেকে আমরা বরণ করে নেব মাননীয়া প্রিয়াঙ্কা ভান্ডারী মহাশয়াকে। ব্যাচ ব্যাচ দিয়ে বরণ করবেন এবং সৌরভ বৈদ্য ফুলের স্তবক দিয়ে বরণ।